হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। আর দর্শক, আজকের প্রসঙ্গ হচ্ছে আমাকে ডিপ ফ্রিজ। আর ডিপ ফ্রিজের ভিতরে আমি দেখাবো হচ্ছে vertical deep fridge. Vertical deep ফ্রিজের ভিতরে দুইটা কোয়ালিটি হয়, একটি হচ্ছে ফ্রস্ট, একটি হচ্ছে নন ফ্রস্ট। আমাদের কাছে কিন্তু ঈদের আগে ফ্রস্টের প্রোডাক্ট ছিল, আর ঈদের পরে এখন চলে আসছে নন ফ্রস্টের। নন ফ্রস্টে আমাদের কাছে নতুন একটি মডেল আসে WUT3X8। এটি হচ্ছে সবচেয়ে লেটেস্ট একটি প্রোডাক্ট। আর এটি লিটার হচ্ছে 308 লিটারের ফ্রিজ। এই ফ্রিজটিতে আপনি প্রোগ্রাম পাবেন হচ্ছে এআই টেকনোলজি পাবেন, এবং এই ফ্রিজটিতে টার্বো ফ্রিজিং সিস্টেম পাবেন, এনার্জি সেভ সিস্টেম থাকবে। এই ফ্রিজটিতে মেটাল ডিউ কুলিং ব্যবহার করা হয়েছে, এমএসও সিস্টেম ব্যবহার করা হয়েছে। অনেক প্রোগ্রাম কিন্তু ফ্রিজটির ভিতরে পেয়ে যাচ্ছেন এবং 12 বছর কম্প্রেসর ওয়ারেন্টি আছে। আমি ডোরটা খুলে দেখাই, ভিতরের সাইডটা একটু দেখেন। হচ্ছে pure wind with metal dew cooling system এবং প্রতিটা ডয়ার কিন্তু এরকম চ্যানেল সিস্টেম, খুবই সুন্দর। এটা সম্পূর্ণ নন ফ্রস্ট ডিপ ফ্রিজ, কিন্তু বডিতে কোথাও কোনো আইস জমবে না, খাবারও একটার সাথে একটা লাগবে না। এই ফ্রিজটা ইন্টারন্যাশনাল মার্কেটে কিন্তু এটা ওয়ালটন এক্সপোর্ট কোয়ালিটি ফ্রিজ করেছে এবং খুবই মানসম্মত। এই ফ্রিজের সেম সাইজের যদি আপনারা অন্য ব্র্যান্ডের সাথে কম্পেয়ার করেন, এই সাইজের একটি ফ্রিজ যদি অন্য ব্র্যান্ডে আমি যেটুকু দেখেছি স্যামসাং এর হয়, স্যামসাং এর প্রাইস সম্ভবত 1,20,000-30,000 টাকার মতো দাম আসে, বাট ওয়ালটনের প্রাইস কিন্তু মাত্র 74,990 টাকা। আর আমরা আপাতত যেহেতু নতুন আসছে, প্রায় 12,500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 62,000 টাকা আপনাদেরকে দিচ্ছি। এবং এটা খুবই লিমিটেশন টাইম, সীমিত সময়ের জন্য, হয়তো সপ্তাহখানেক বা 10-15 দিন থাকতে পারে, এরপরে থাকবে, বাট প্রাইসটা কিন্তু একটু বাড়তে পারে। তো যাদের প্রয়োজন, মাত্র যেহেতু স্টক হয়েছে, দ্রুত চলে আসবেন আমাদের এই ফ্রিজটি নেওয়ার জন্য। এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে ফ্রস্টেরও আছে। এটা হচ্ছে ফ্রস্টের ভার্টিক্যাল ফ্রিজ একটা সাইজ, আর এটা হচ্ছে ফ্রস্টের আরো একটি ভার্টিক্যাল ফ্রিজ, এটা হচ্ছে এক সাইজ ছোট। এটা হচ্ছে একদম ছোটটা, এটা সাইজ হচ্ছে 272 লিটার। এটা কিন্তু ফ্রস্ট ফ্রিজ, এটা সম্পূর্ণ ডয়ার সিস্টেম। প্রতিটা পার্টে প্রায় 15 কেজি পর্যন্ত মাংস রাখতে পারবেন। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা পার্ট থাকবে এটার ভিতরে ওপেন স্পেস সহ। আর এটার ভিতরে থাকবে 9টা পার্ট। এটা হচ্ছে ফ্রস্টের, এটাও ফ্রস্টের। আর এইটা লিটার তো বললামই আপনার 272, আর এটা লিটার হচ্ছে 334। এটা হচ্ছে হেভি কোয়ালিটির। আর এটা হচ্ছে 334 লিটারের ভার্টিক্যাল ফ্রিজ, 9টা পার্ট আলাদা আলাদা পাবেন এই ফ্রিজটার ভিতরে, এবং এটা ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি সহ। আর এরপরে সবচেয়ে বড় সাইজ হচ্ছে এটা, এটা লিটারটা হচ্ছে 308 লিটারের। এটা খুবই চমৎকার দেখতে, নন ফ্রস্টের ফ্রিজ। এই তিনটা আসছে আমাদের কাছে নতুন ভার্টিক্যাল। যারা নিতে চান শোরুমে সরাসরি চলে আসবেন। শোরুমে আসার লোকেশনটা হচ্ছে মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলের বিপরীত পাশে ফুটওভার একটি ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।